ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের এলাকায় বন্যাকে চিনেন?
না ভাই, বন্যা কি আমি চিনি না।
ওই যে আপনার ওই যে সুমাইয়া ইসলাম বন্যা।
না ভাই, চিনি না।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, thank you.
আমি Jonaed Ahmmed Nahid. গল্পের শুরুটা দুই বছর আগে হলেও সম্পর্কটা খুব বেশি গভীর। মাঝখানে তার সাথে যোগাযোগ বন্ধ থাকলেও গতকাল তার একটি ফোন আসে। পুরনো অভ্যাস ভুলতে পারিনি, তাই তার ফোন কেটে দিয়ে আমি নিজেই তাকে ফোন করলাম। খুব বেশি অবাক হয়েছিলাম, একসময় যেই মানুষটি খুব বাজেভাবে প্রত্যাখ্যান করেছিল সে আজ এমন কথা বলছে। কিন্তু এইখানে আসার পর বন্যা নামের আর কাউকেই খুঁজে পাচ্ছি না, এবং চিরকুটে পাঠানো তার ঠিকানা সেইটাও ছিল ভুল।
ভাই আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলেন।
আচ্ছা, আপনাদের এলাকায় বন্যা নামে কাউকে চিনেন?
না, চিনি না তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
তাহলে কি সে আবারও প্রতারণা করেছে? গ্রামটাও খুব বেশি অদ্ভুত। সবাই যেন এক অদৃশ্য মায়াজালে নিজেকে আটকে রেখেছে। আমিও এক অদৃশ্য মায়া দেখেছিলাম তার মাঝে। আমি কি এর জন্যই তার প্রেমে পড়েছিলাম? প্রকৃতিও যেন গ্রামটাকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। মনের গহীনে এক বিতর্কের সৃষ্টি হচ্ছে, আমি কি তার জন্য অপেক্ষা করব নাকি চলে যাব? কিন্তু একটু পর এমন কিছু ঘটে যার জন্য সত্যি প্রস্তুত ছিলাম না। হ্যালো। এরপর আরেকটি ফোন আলাপ। এরপরই নির্ধারিত হলো আমার জীবনসঙ্গী।